আসসালামু আলাইকুম। আমি এখন বাংলাদেশ এয়ারপোর্টে আছি। বাংলাদেশ এয়ারপোর্ট থেকে আমার প্লেনটা একটু দেরিতে ছাড়বে, এর জন্য অপেক্ষা করছি। আর এখান থেকে আমি ডাইরেক্ট প্রথমেই উমরা করার নিয়ত আছে, ভাইয়ের কাছে প্রথমে যাব, সেখান থেকে উমরা করতে যাব। আপনারা দোয়া করবেন সকলে। এটা আমার প্লেন, আমি এই প্লেনটাতে উঠবো, সিরিয়ালে আসি। আর প্লেনে উঠে বসলাম এবং একটু পর আমি প্লেনের সামনের সিটে দেখতে পেলাম যে একটা কম্পিউটারের মতো, ওইটার মধ্যে এন্টারটেনমেন্ট করার মতো যা সকল জিনিস আছে। আর এখানে আমি প্লেন থেকে নাম নামলাম মাত্র, এই প্লেনটাতে এসেছি, এখন বাসে উঠেছি। এই এখন আমার ভাই নিতে এসেছে, গাড়িতে বসে আছি। ও আপনাদের সকলের দোয়ায় সহি সালামতে আমি পৌঁছে গেছি। বাইরের দৃশ্যটা একটু আপনাদের দেখাবো। পিছনে দেখা যাচ্ছে এখন খেজুর গাছ, এবং এটা হচ্ছে বাইরের দৃশ্য। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বিল্ডিংগুলো, এটা উপরে দিয়ে মাটি কালার, কিন্তু ভিতরে অনেক জাঁকজমকপূর্ণ, মানে অনেক সুন্দর আর কি। একটু পরে একটা প্লেন আছে, একটা প্লেন আমরা এয়ারপোর্টের পাশ দিয়ে যাচ্ছি। এই যে প্লেনটা খুবই ছোট দেখা যাচ্ছে, এটা অনেক বড়। আর এদিকে এই পর্যন্তই, এই পর্যন্ত আমার ভ্রমণ ছিল। আপনারা দোয়া করবেন। এই যে আমার ভাইয়ের সাথে দেখা হলো, আমার ভাইয়ের সাথে একটু বাইরে বের হলাম।
চোদ্দ ঘন্টা কাম করে, তাও তো মনে কর কাম ছাড়ে না, কষ্ট।
ভাইয়ের বাসার পাশেই এই মার্কেটগুলো, এটা রিয়াদে অবস্থিত।
হ্যাঁ, পারে না।
আমার এ পর্যন্তই ছিল আজকের ভ্রমণ। সামনে আরও অনেক জায়গায় যদি আল্লাহ তাআলা ভ্রমণে পাঠায় তখন আমি ছাড়বো ইনশাল্লাহ। তো সকলেই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।